পবিত্র রমজান মাসে অতি প্রয়োজনীয় পণ্য ছোলা, খেজুর, মটর ডাল, চিনি, সয়াবিন তেল ও মসুর ডাল। ওই সময়ে বাড়তি চাহিদা মেটাতে বাড়ছে এই ছয় ভোগ্যপণ্যের আমদানি। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গত সেপ্টেম্বর অক্টোবর মাসে আগের বছরের একই সময়ের তুলনায় সয়াবিন তেল আমদানি ছত্রিশ শতাংশ, চিনি এগারো শতাংশ, মসুর ডাল সাতাশি শতাংশ, ছোলা সাতাশ শতাংশ, মটর ডাল দুইশো চুরানব্বই শতাংশ ও খেজুরের আমদানি দুইশো একত্রিশ শতাংশ বেড়েছে। এবার ভোগ্যপণ্য আমদানিতে প্রতিষ্ঠানগুলো এক মাস আগেই ঋণপত্র খুলছে তাড়াহুড়ো করেই। ফলে ফেব্রুয়ারি মাসের আগেই বাজারে যোগ হবে নতুন আমদানি করা পণ্য। বাংলাদেশ ব্যাংক জানায়, আমদানির চাপ থাকলেও ডলার সংকট নেই ব্যাংকগুলোতে।
ব্যাংকগুলোতে ডলারের ক্রাইসিস এই মুহূর্তে নেই। একই সাথে ডলারের এক্সচেঞ্জ রেটটাও কিন্তু স্টেবল অবস্থায় আছে। তো এই সুযোগটাকে কাজে লাগিয়ে ব্যাংক তার যারা বোনাফাইড কাস্টমার আছে তাদের সাথে মিলিত হয়েই অনেক কমপক্ষে তিন মাস আগে থেকেই এই এলসি খুলছে।
এদিকে বিপরীত চিত্র রয়েছে পেঁয়াজ, রসুন ও আদা আমদানিতে। আগের বছরের তুলনায় এবার পেঁয়াজের ঋণপত্র খোলার হার কমেছে প্রায় নিরানব্বই শতাংশ, রসুনের উননব্বই শতাংশ এবং আদার বাইশ শতাংশ। বাংলাদেশ ব্যাংক জানায়, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাজারে পণ্য সরবরাহ স্বাভাবিক রাখতে এলসি মার্জিনে কোনো হস্তক্ষেপ করবে না কেন্দ্রীয় ব্যাংক।
মার্জিন হান্ড্রেড পার্সেন্ট দিব না, একজন ওয়ার্কিং কাস্টমার যদি এলসি খুলতে চায় তার জন্য সে তো ব্যাংকের কাছে পরীক্ষিত না, তার জন্য তো ব্যাংক হয়তো বা একশো পার্সেন্ট নিচে মার্জিন এলসি খুলতে রাজি হবে না। এটা সম্পূর্ণভাবে ব্যাংকার ব্যবসায়ীরা তারাই নির্ধারণ করবে।
বাংলাদেশ ব্যাংকের তথ্য, চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম প্রান্তিক জুলাই সেপ্টেম্বরে ঋণপত্র খোলা আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় দশ দশমিক আট দুই শতাংশ বেড়েছে। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।